বারো নম্বর রাসূল বলেন, আমাকে যদি এই বিষয়টা যদি কেউ নিশ্চয়তা দিবে, সে আর কারো কাছে হাত পেতে কিছু চাইবে না। মানে মানুষের কাছে হাত পেতে যদি কিছু না চান, চাইবেন একমাত্র কার কাছে? আরেকটু জোরে বলেন, কার কাছে? রসুল বলেন, কেউ যদি এই বিষয়টা নিয়ে যদি জিম্মাদারি আমাকে দিতে পারি যে অন্য কোনো মানুষের কাছে চেয়ে চাইবে না, শুধুমাত্র আল্লাহর কাছে চাইবে, তাহলে আমি নবীও আরেকটা জিম্মাদারি দিলাম, তাকে আমি নবী জান্নাতের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী হয়ে যাব। রাবি বলেন, আমি এরপর থেকে কোনদিন কারো কাছে আর কিছুই চাইনি। তাহলে যদি চাইতে হয় একমাত্র কার কাছে চাইবেন? হাত উঠায় বলেন, উঠায় বলেন, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে কোনো অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এটা আল্লাহ তাআলা বলেন। আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।